নমস্কার বন্ধুরা, Rannabati রান্নার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা ছোটবেলায় সবাই পড়েছি ওল খেও না ধরবে গলা, তবে ওল খেলে কিন্তু গলা ধরে না। ওল রান্না তো আমাদের সবার বাড়িতেই কম বেশি হয়েই থাকে। আমি কিন্তু আজকে ওল নয়, ওলের ডাঁটা বা ওলের গাছ কিভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া যায় তাই তোমাদের দেখাবো। তোমাদের কথা দিচ্ছি, আমি যেভাবে চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা সহজ উপায়ে তোমাদের রান্না করে দেখাবো, তোমরাও যদি একইভাবে বাড়িতে ওলের ডাঁটা রান্না করো তবে প্রত্যেকেই সেই রান্না খেয়ে তোমার রান্নার তারিফ করবেই করবে। তোমরাও যদি এই রান্নাটি করতে চাও তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর নতুন নতুন রান্না পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, তাহলে আমি যা নতুন ভিডিও দেব তোমরাও সবার আগে নোটিফিকেশান পাবে। তাহলে শুরু করছি আজকের recipe, চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা। ওলের ডাঁটা রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো ওলের ডাঁটা, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ যা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, 4 কোয়া রসুন আর 6টা কাঁচা লঙ্কা চেরা, আর মাথা খোসা ছাড়ানো 200 গ্রাম চিংড়ি মাছ। ওলের ডাঁটা দেখতে ঠিক এই রকম। আমি প্রথমে ঠিক এরকমভাবে ওলের ডাঁটা কেটে নিয়েছি। ওলের ডাঁটাগুলো যখন কেটেছি খুব সাবধানে কেটেছি, কারণ ওলের ডাঁটা খুব হড়হড়ে, তাড়াহুড়ো করে কাটলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ওলের ডাঁটা কেটে নেওয়ার পর তাতে জল আর অল্প নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডাঁটা ভালো করে সেদ্ধ করে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এই রান্নার জন্য সেরকম মশলার প্রয়োজন হয় না, শুধু রসুনগুলি একটু থেতো করে নিলেই হবে। যাই হোক, এর মধ্যে কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে তাতে কেটে রাখা পেঁয়াজ, চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর থেতো করে রাখা রসুন আর সামান্য নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। ভাজাটার মধ্যে হাফ চা চামচ হলুদ আর 3 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আর সাথে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষাতে কষাতে চিংড়ি মাছে হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ নুন দিয়ে মাখিয়ে নিয়েছি।
এবার এই কষানো মশলায় চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে একটু জল দিয়েছি। আমি সাধারণত চিংড়ি মাছ আগে ভেজে রাখি না, মশলা ভাজার সময় তার মধ্যে দিয়েই ভাজি, কারণ আগে যদি চিংড়ি মাছ ভাজি তাহলে মাছগুলো সফট হয় না। মশলা চিংড়ি ভালোভাবে ভাজা হয়ে যাবার পর সেদ্ধ করে রাখা ডাঁটাগুলো ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে ডাঁটাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করেছি। কিছুক্ষণ রান্না করার পর ডাঁটা থেকে আবারও জল ছেড়েছে। নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করার পর যখন জল প্রায় মজে এসেছে তখন স্বাদে ব্যালেন্স করার জন্য 1 চা চামচ চিনি দিয়েছি। চিনি দিলে স্বাদটাও যেমন ব্যালেন্স হয় তেমন রংটাও আসে দুর্দান্ত। দেখুন রংটা কি দারুণ এসছে। জল সম্পূর্ণ মজে যাওয়ার পর একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের ওলের ডাটার তরকারি। আশা করি রান্নাটা তোমাদের ভালোই লেগেছে। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে পরের ভিডিওতে।